সুগন্ধি তরল, কীটনাশক বা অন্য কিছু সেন্ট ছড়ানোর জন্য আমরা সাধারণত স্প্রেয়ার বা অ্যাটোমাইজার ব্যবহার করে থাকি। এই অ্যাটোমাইজার যন্ত্রটি বার্নৌলি নীতির উপর প্রতিষ্ঠিত। এই বার্নৌলি নীতিতে বলা হচ্ছে বেগ শীর্ষ, চাপ শীর্ষ এবং উচ্চতা শীর্ষের যোগফল যেহেতু সর্বদা ধ্রুবক হয়, তাই যেখানে বায়ু বা কোনো প্রবাহের যেখানে বেগ বেশি সেখানে তার চাপ কম থাকে, আর যেখানে বায়ু বা অন্য কোনো প্রবাহের বেগ যেহেতু কম সেখানে চাপ বেশি থাকে। এই চাপের পার্থক্য তৈরি করে এক স্থান থেকে অন্য স্থানে প্রবাহের একটি প্রবাহ তৈরি করা যেতে পারে। এই নীতিটি আমরা অ্যাটোমাইজারে দেখতে পাবো। তো চলো দেখে নিই। এই অ্যাটোমাইজার এঁকে দিয়েছি, অ্যাটোমাইজারের তরল রয়েছে, একটি পাইপ, সরু পাইপ শেষ প্রান্ত অবধি এখানে ডোবানো আছে এবং এই প্রান্তটি খোলা, এই প্রান্তটিও খোলা। একটি ব্লোয়ারের সাহায্যে, আমি এখানে সিরিঞ্জ ব্যবহার করেছি, একটি ব্লোয়ারের সাহায্যে এই পাইপের ঠিক মুখে খুব জোরে জোরে ফুঁ দিলে বা খুব জোরে জোরে বাতাস প্রবাহিত হতে দিলে, অর্থাৎ এই স্থানে বেগ যেহেতু বেশি হবে তাই এখানে চাপ কি হবে কম। চাপ যেহেতু এই স্থানে যেহেতু চাপ কমে যায়, কমে যাওয়ার কারণে এখানকার যে তরল ধরো প্রথমে এই অবধি ছিল, তো এখানে একটি বায়ুস্তম্ভ ছিল, প্রথমে এখানে একটি বায়ুস্তম্ভ ছিল, এই বায়ুস্তম্ভের আর এই বায়ুর স্থানের এই দুটি অঞ্চলের চাপের পার্থক্য তৈরি হওয়ার জন্য, এখানে চাপ কম এখানে চাপ বেশি হওয়ার জন্য এখান থেকে বাতাস খুব তীব্র বেগে ওই নিম্নচাপ অঞ্চলের দিকে ছুটে যায়। অর্থাৎ এখান থেকে যদি খুব দ্রুত বেগে ছুটে যায় তাহলে কি হবে, তার তৎসংলগ্ন যে তরল রয়েছে সেই তরলও কিন্তু সেই চাপের পার্থক্য দরুন দ্রুত ছুটে আসে, ছুটে এসে এখানে এই ওপেনিং এর জায়গা অর্থাৎ এই মুক্ত জায়গায় এসে পড়ে। পড়ার কারণে খুব জোরে ব্লোয়ারের কারণে অর্থাৎ ফুঁ দেওয়ার কারণে খুব জোরে সেই তরল দ্রুত বেগে ছড়িয়ে চারিদিকে ছিটিয়ে যায়। এই নীতিটা এখানে পরিলক্ষিত হয়। তাহলে ব্যাপারটা তাহলে কি হচ্ছে আমি বলিনি, প্রথমে তরল এই অবধি ছিল, এখানে সম্পূর্ণ বায়ুস্তম্ভ ছিল, এখানে একটা সম্পূর্ণ বায়ুস্তম্ভ ছিল, এই সম্পূর্ণ বায়ুস্তম্ভ আর এখানে যেহেতু ফু দেওয়া হচ্ছে এখানে চাপ যথেষ্ট কম থাকায় তাহলে এই চাপ অঞ্চলের দিকে, এই বেশি চাপে অঞ্চলের বাতাস কি হবে তীব্র বেগে উপরের দিকে উঠে আসার চেষ্টা করে। এই তীব্র বেগে উঠে আসার সঙ্গে সঙ্গে তৎসংলগ্ন যে তরল রয়েছে সেই তরলও কিন্তু উঠে আসে, উঠে এসে এই মুখের অবধি পৌঁছানো মাত্র অতিরিক্ত বায়ু প্রবাহের দরুন সেই তরল চারিদিকে খুব দ্রুত স্প্রের আকারে চারিদিকে ছড়িয়ে পড়ে। এইভাবে বার্নৌলির নীতির সাহায্যে এই স্প্রেয়ার বা অ্যাটোমাইজার কাজ করে। আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো বার্নৌলির নীতিতে কি করে অ্যাটোমাইজার কাজ করে। যদি বুঝতে পারো তবে অবশ্যই আমার ভালো লাগবে, আর না বুঝতে পারলে আমাকে কমেন্ট বক্সে জানিও।